হ্যাঁ মা বলো, তোমার জামাই তো এখন বাড়িতে নেই, একটু বাজারে গেছে।
কই গো গিন্নি, কোথায় তুমি? দেখো কি এনেছি তোমার জন্যে।
কি এমন এনেছো আমার জন্যে যে এত জোরে জোরে চেঁচাচ্ছ? কখনো তো ভালো জিনিস আনো না আমার জন্য।
আচ্ছা, আমি কিছু আনলে তুমি খুশি হও না কেন বলো তো? এবার থেকে আর কিছুই আনবো না তোমার জন্য।
কিচ্ছু আনতে হবে না আমার জন্য, আমি ওসব কিছু চাই না তোমার থেকে। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে আমি আপনাদের দেখাবো যে এই কার্টুন ভিডিওটা কিভাবে বানিয়েছি। তো এই কার্টুন ভিডিও যে ক্যারেক্টার সেগুলো আমি ক্রোমাটোনস অ্যাপ থেকে বানিয়েছি, তারপর সেটাকে কাইন মাস্টারে এডিট করেছি এবং ইমেজ সার্চ ম্যান অ্যাপ থেকে আমি এর ব্যাকগ্রাউন্ডগুলো নিয়েছি। তো ব্যাকগ্রাউন্ড কোথার থেকে নিয়েছি সেটা যদি আপনারা দেখতে চান তো আমি ডেসক্রিপশানে লিঙ্ক দিয়ে দিব, আপনারা সেখান থেকে দেখে নেবেন। তো চলুন ভিডিওটি শুরু করছি। এর জন্য আপনাদেরকে গুগল প্লে স্টোর থেকে ক্রোমাটোনস এই অ্যাপটিকে ইনস্টল করে নিতে হবে।
ইনস্টল করার পর এটিকে ওপেন করবেন এবং কিছু পারমিশন চাইবে, সেগুলোকে অ্যালাউ করে দেবেন। এবং দেখুন কোণে একটা সেটিং এর অপশন আছে, এটাতে ক্লিক করবেন এবং যাদের এই কোডটা সাপোর্ট করবে না যাদের মোবাইলে, তারা এই অ্যারোতে ক্লিক করে এটা ডিফল্ট সেট করে নেবেন, তারপর ওকে করে দিবেন। তো তারপর দেখুন let's start এই অপশনটায় ক্লিক করতে হবে। ক্লিক করার পর এখানে দেখুন দুটো অপশন দিয়েছে, একটা হচ্ছে ইঞ্জিন 1, একটা ইঞ্জিন 2। যাদের ইঞ্জিন 1টা সাপোর্ট করবে না তাদের ইঞ্জিন 2টা সিলেক্ট করে নেবেন এরকম ভাবে। তো আপাতত আমার 1টাই সাপোর্ট করে, তো এটাই থাকবে। তারপর দেখুন ইউজ এক্সটার্নাল স্ক্রিন রেকর্ডার, এটাকে এক্সটার্নাল স্ক্রিন রেকর্ডার আপনাদেরকে ইউজ করতে বলছে, কেননা কখনো কখনো ক্রোমাটুনসের যে রেকর্ডিং আছে সেটা কাজ করে না, ওই জন্য। তো অনেক সবারই মোবাইলে আর কি থাকবে স্ক্রিন রেকর্ডার। আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, এভাবে স্ক্রিনটাকে স্ক্রল করবেন নিচে এবং এই যে একটা ভিডিওর আইকন দেখতে পাচ্ছেন, এটা ক্লিক করলে পরেই আমাদের স্ক্রিন রেকর্ডার দেখাবে। তো তারপর দেখুন ওকে আছে, এই অপশনটা ক্লিক করে দিতে হবে। তো এরপর আপনারা এখান থেকে ক্যারেক্টার নিতে পারবেন। তো এই যে চারটে ক্যারেক্টার আছে, আপনারা চাইলে এগুলো ইউজ করতে পারেন অথবা এগুলো বাদ দিতে পারেন। তো আমি সবগুলোকেই বাদ দিয়ে দেবো। তো এর জন্য দেখুন একটা ক্যারেক্টারের আইকন আছে, এই আইকনটাই আমাদের ক্লিক করতে হবে এবং সবগুলোকে নান করে দিতে হবে, মানে কোনোটাই আমরা নেব না। তারপর ওকে করে দিতে হবে। তো দেখুন এখানে কোনো ক্যারেক্টার নেই, তো আমরা এখান থেকে একটা ক্যারেক্টার নেব। তো আবার ওই আইকনে ক্লিক করব, এখান থেকে ইন্ডিয়ান ওয়াইফ, দেখুন কতগুলো ক্যারেক্টার আছে, তার মধ্যে যেটা ইচ্ছে আপনারা একটা নিয়ে নেবেন। আমি এখানে একটা ক্যারেক্টার নিলাম, কেননা একটা করে ক্যারেক্টার নিলে সেগুলো অ্যানিমেশন দিতে ভালো হয়। তো তারপর দেখুন এই যে ক্যারেক্টারের নিচে মুভ লেখা আছে, এটাতে আপনারা আঙ্গুল দিয়ে ক্যারেক্টারটাকে যেখানে ইচ্ছে সরানোরা করাতে পারবেন। তো এরপর আমরা ক্যারেক্টারের হাতে কিছু ধরিয়ে দেব। তো এর জন্য টুপি আর চশমার যে অপশন আছে এই অপশনটা আমরা ক্লিক করব। ক্লিক করার পর দেখুন প্রথম ঘরটাতে এই অ্যারোতে আমরা ক্লিক করব এবং এখান থেকে ফোন এটা সিলেক্ট করে নেব, তারপর ওকে করে দিব। দেখুন হাতে মোবাইল চলে এসছে। তো এরপর আমাদেরকে অ্যানিমেশন দিতে হবে। তো অ্যানিমেশন দেওয়ার জন্য এই যে প্লাসের আইকন আছে, এই প্লাসের আইকনটায় ক্লিক করতে হবে। তো আপনারা চাইলে দেখুন এখানে 1 2 3 4 5 6, 6টা অ্যানিমেশন একসঙ্গে দিতে পারবেন। যেমন প্রথমটা আইডল মানে চুপচাপ দাঁড়িয়ে থাকা, তারপরে ফোন কল, এরকম ভাবে আপনারা সেট করতে পারবেন। আর না হলে আপনারা একটা করে অ্যানিমেশন দিয়ে রেকর্ড করতে পারবেন। তো আমি আপনাদেরকে একটা করে দেখিয়ে দিব, যারা প্রথম তারা বুঝতে পারবেন একসঙ্গে অ্যানিমেশন দিলে। এই জন্য প্রথম আইডল, এটাকে আমি ফোনে কথা বলা দেখাবো। এর জন্য দেখুন অপশন আছে, জাস্ট আপনাদেরকে এই মানেগুলো জানতে হবে, মানেগুলো জানলেই কোনটা কি আপনারা বুঝতে পারবেন। তো আপাতত আমি এটাকে ফোন কল করব। তো ফোন কল সিলেক্ট করে আমরা ওকে করলাম। এটা একটাই অ্যানিমেশন দিয়েছি। তো দেখুন এখানে চোখটা সরে গেছে, অনেকে হয়তো বুঝতে পারবেন না যে চোখটা কেন এরকম। তো এর জন্য আমরা এরকম ভাবে আঙুলের সাহায্যে চোখটাকে সেট করে নিতে পারবো। তো দেখুন কথা বলছে। তো এটাকে আমাদের রেকর্ড করতে হবে। তার আগে একটা কাজ করব, আমরা এটা গ্রিন স্ক্রিন করে নিব। গ্রিন স্ক্রিন এই কারণেই করব কেননা আমরা এই ক্যারেক্টারটাকে যে কোনো ভিডিওতে ইউজ করতে পারবো, সেই জন্য। তো গ্রিন স্ক্রিন করার জন্য দেখুন রেকর্ডিং এর পাশে এই আইকনটাকে আমরা ক্লিক করব এবং দেখুন ব্যাকগ্রাউন্ড 1 লেখা আছে, এই অ্যারোটায় ক্লিক করব এবং ক্লিক করার পর গ্রিন বিজি মানে গ্রিন ব্যাকগ্রাউন্ড এটা নিয়ে নেব। আপনারা চাইলে এখান থেকে ব্যাকগ্রাউন্ড 1 2 3 4 এরকম করে ব্যাকগ্রাউন্ড নিয়ে নিতে পারেন। এগুলো অন্যান্য ব্যাকগ্রাউন্ড দেখিয়ে দিচ্ছি। এই দেখুন ব্যাকগ্রাউন্ড চেঞ্জ হয়ে গেছে। তো আমি আপাতত গ্রিন বিজিটাই নিয়ে নিব। আরো একটা জিনিস দেখুন এখানে ইম্পোর্ট ব্যাকগ্রাউন্ড, আপনার যদি মোবাইলে কোনো ব্যাকগ্রাউন্ড থাকে সেটাও কিন্তু আপনার নিতে পারবেন। তো এজন্য এখানে ক্লিক করবেন এবং আপনার গ্যালারি থেকে সেটা নিতে পারবেন।
আমি গ্যালারিতে
নিতে যাচ্ছি না, আমি গ্রিন স্ক্রিন ভিডিও বানাবো, ওই জন্য গ্রিন বিজি নিয়ে নিলাম। তারপর ওকেতে ক্লিক করে দেব। আরো একটা কথা বলে রাখি, আপনারা যদি ক্রোমাটুনসের ফুল টিউটোরিয়াল চান তাহলে এ নিয়ে ভিডিও নিয়ে আসবো, আপনারা আমাকে কমেন্ট করে বলবেন। তো এই যে একটা অ্যানিমেশন দেওয়া হলো, এটাকে আমাদের রেকর্ড করতে হবে। তো এখানে আমার রেকর্ডিংটা কাজ করছে না, ওই জন্য আমি এক্সটার্নাল যে রেকর্ডার আছে সেটা আমি এনেবল করব, সেটা দিয়ে আমি রেকর্ড করব। তো এটা এইভাবে আমরা রেকর্ড করে নেব।
ওটা রেকর্ড করার পর আমরা অন্য অ্যানিমেশন দেব, ওর জন্য আবার প্লাসের আইকনে ক্লিক করব। ফোন কলের পর আমি হয়তো যেরকম আমি কার্টুনটা দিয়েছি কাহিনী অনুযায়ী আমাকে দিতে হবে। তো আমি লুক বিহাইন্ড এরকম, তারপর ওকে, চোখটা আবারও সরে গেছে, চোখটা এভাবে সেট করে দিবেন। তো এই অ্যানিমেশনটা দেব, তো এটা আপনারা রেকর্ড করবেন। তারপর আপনারা এইভাবে ছোট ছোট 5 সেকেন্ডের 7 সেকেন্ডের একটা করে ক্লিপ বানিয়ে নেবেন। তো এরপর এটা হলো, আপনারা চাইলে একসঙ্গে দিতে পারেন, সেটা হবে, কিন্তু আপনাদেরকে বোঝানোর সুবিধার্থে আমি এরকম ভাবে একটা একটা করে ক্লিপ তৈরি করছি। তো তারপর আবারও অ্যানিমেশন দেবেন। দেখুন প্রথমে যেমন এটা আমি করেছিলাম ফোন কল, আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি ফোন কল, তারপর হচ্ছে যে লুক বিহাইন্ড, লুক বিহাইন্ড, তারপরে থার্ডটা ছিল যে কথা বলা, তো কথা বলছে, সরি, তো টকিং, টকিং দিতে হবে। তো আমি এখানে এই জি এ টক এরকম কিছু একটা দিয়েছিলাম। তারপরেরটা হচ্ছে চুপচাপ দাঁড়িয়ে শুনবে এরকম। তো আপনারা পরপর এইভাবে সেট করে দিতে পারবেন। দেখুন আমি পরপর অ্যানিমেশন দিয়েছি, যেটা দেখুন এখানে প্লের একটা অপশন আছে, এটা যদি আমি ক্লিক করি তাহলে অ্যানিমেশনগুলো হতে লাগবে। দেখুন আমি প্রথমে যেটা সেট করেছিলাম কথা বলা, সেটা হয়েছে, তারপর এটা, তারপর এই যে কথা বলা, তারপর চুপচাপ দাঁড়িয়ে থাকা, সেগুলো পরপর হয়ে যাবে। আপনি এই প্লে বাটনটাকে ক্লিক করবেন একবার, তারপর বডিতে এইভাবে টাচ করলে হয়ে যাবে। তো অ্যানিমেশন দেওয়ার পর এগুলো আপনি রেকর্ড করে নেবেন, আপনি একসঙ্গে করতে পারেন অথবা কেটে কেটে করতে পারেন। আমি বোঝানোর সুবিধার্থে কেটে কেটে ক্লিপ তৈরি করেছি। আমি আবার নেক্সট ভিডিও যখন তৈরি করব তখন এইভাবে একসাথে ভিডিওটি বানিয়ে দেখাবো। তো এটা হয়ে গেল লেডিজ অ্যানিমেশন সেটা। এরপর আমরা এখান থেকে ক্যারেক্টারটা চেঞ্জ করে নিব, এই জন্য ক্যারেক্টার আইকনে ক্লিক করব এবং এখান থেকে আমি character village man, sorry village man নয়, আমি এখান থেকে সেট নিয়েছিলাম। তো তারপর ওকে করে দেব। তো সেটের হাতেও কিছু ধরিয়ে দিতে হবে, তো এর জন্য ওই যে টুপির অপশনটা আছে এখানে ক্লিক করতে হবে এবং এখান থেকে পার্স এটা সিলেক্ট করে দিলাম। তো এরপর একইভাবে এখান থেকে অ্যানিমেশন নিয়ে দেব। অ্যানিমেশন, তো প্রথম অ্যানিমেশন যেটা সেটা হচ্ছে যে ওয়াক, এই অ্যানিমেশনটা। তো গ্রিন স্ক্রিন, এখানে গ্রিন স্ক্রিন দিয়ে দেবো। তো এর জন্য আবার এটাতে ক্লিক করে গ্রিন বিজি করে দিলাম, তারপর ওকে করে দিলাম। তো একইভাবে আপনারা অ্যানিমেশনগুলো এখান থেকে দিয়ে দিবেন। তো অতটা দেখাচ্ছি না, কেননা অনেকটা সময় লেগে যাবে।
লেডিটার মতো এটাতেও ছোট ছোট অ্যানিমেশন দিয়ে স্ক্রিন রেকর্ড করে নেবেন, তাহলে সেগুলো গ্যালারিতে সেভ হয়ে যাবে এবং সেটা কাইনমাস্টার অ্যাপ দিয়ে এডিট করে কার্টুন ভিডিও তৈরি করবেন। তো এরপর চলে যাব আমরা কাইনমাস্টার অ্যাপে।
তো এরপর আমি কাইনমাস্টার অ্যাপটিকে ওপেন করে নিব। ওপেন করার পর উপরে ক্রিয়েট নিউ এই প্লাসের আইকনে ক্লিক করব এবং এখান থেকে রেশিও দেখেন 16:9 আছে, এটাই থাকবে। নিচে ক্রিয়েট এই অপশানে আমি ক্লিক করব। ক্লিক করার পর প্রথমে আমি একটা ব্যাকগ্রাউন্ড নিয়ে নিব। তো ব্যাকগ্রাউন্ড আমি ইমেজ সার্চম্যান থেকে নিয়েছি, ভিডিও চাইলে আমি ডেসক্রিপশনে আপনাদেরকে দিয়ে দেবো। যতগুলো ব্যাকগ্রাউন্ড নেবেন সবগুলোই ফ্রি। তো এটার লেন্থ আমি এরপর বাড়িয়ে নিব, এভাবে আঙুলের সাহায্যে আপনারা এভাবে স্ক্রল করে নেবেন। যাই হোক, আমাদের কার্টুন অনুযায়ী যতটা লাগবে সেরকম। তো এরপর এই ব্যাকগ্রাউন্ডটাকে আমি উল্টো দিক করে নিব, একটু ঘোরাতে চাই আর কি। তো এর জন্য উপরে দেখুন, মানে ব্যাকগ্রাউন্ডটাকে আপনাদেরকে সিলেক্ট করতে হবে, তারপর প্রথম অপশান রোটেট মিরর এই অপশানটায় ক্লিক করতে হবে এবং এখানে দেখুন মিররের একটা আইকন আছে, এটাতে ক্লিক করতে হবে। তাহলে এটা এরকম হয়ে গেল। এরপর আপনারা এটাকে ছোট বড়ও করতে পারবেন। তো ব্যাকগ্রাউন্ডে ক্লিক করবেন এবং দেখুন 3 নম্বর যে অপশান প্যান অ্যান্ড জুম, এই অপশানটা ক্লিক করবেন। এরপর দুই আঙুলের সাহায্যে এরকম করে আপনারা একটু ছোট বড় করতে পারবেন। তো দুটো একই করতে হবে, যেমন এটা দেখুন ছোট হচ্ছে, এটা বড়। তো এই জন্য এই যে মাঝের সমানের আইকন আছে, এটা ক্লিক করে দিতে হবে। ক্লিক করার পর এখানে আবার ব্যাক করে চলে আসবেন। তো এরপর এই ব্যাকগ্রাউন্ড নেওয়া হয়ে গেছে। এরপর আমি এখানে ক্যারেক্টার ইনপুট করব। তো এর জন্য লেয়ারের একটা অপশান আছে, অপশানে ক্লিক করব এবং মিডিয়ার অপশানে ক্লিক করে আমরা যে স্ক্রিন রেকর্ড করেছিলাম সেখান থেকে আমরা ক্যারেক্টারগুলো এক এক করে নিয়ে নিব। তো আমি এটা করেছি, তারপর এগুলো একবারে নিয়ে নিয়ে এরকমভাবে আপনারা সরিয়ে দিতে পারেন অথবা বারবার এরকমভাবে মিডিয়াতে গিয়ে এরকমভাবে নিতে পারেন। তো আমি একটা একটা করে নিয়ে তারপরে এডিট করব। তো প্রথমে আমাদেরকে এখান থেকে ব্যাকগ্রাউন্ডটাকে একটু কেটে নিতে হবে, যে গ্রিন ব্যাকগ্রাউন্ড আছে এটাকে ক্রপ করে নিতে হবে। এজন্য এটাকে সিলেক্ট করব। সিলেক্ট করার পর স্ক্রল করে নিচের দিকে যাবেন, সেখানে ক্রপিং একটা অপশান আছে দেখুন, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে যতটা ইচ্ছে আপনারা এখান থেকে ক্রপ করে নেবেন। তো একটু অত গা ঘেঁষিয়ে করবেন না, যখন হাতটা বাড়াবে তখন হাতটা কাটা পড়বে, এই জন্য একটু বড় রাখার চেষ্টা করবেন।
তো তারপর এভাবে স্ক্রিনে টাচ করলে এটা সরে যাবে। তো এরপর আবারও সিলেক্ট করে এই যে গ্রিন ব্যাকগ্রাউন্ড আছে এটাকে রিমুভ করতে হবে। তো এবার সিলেক্ট করার পরে দেখুন নিচে এরকমভাবে নিয়ে আসবেন, তারপর ক্রোমাকে একটা অপশন আছে এটাতে ক্লিক করবেন এবং এটা ইনেবল করে দিবেন। তাহলে দেখুন এই যে ব্যাকগ্রাউন্ড ছিল গ্রিন এটা সরে গেছে। তো প্রথমে এই লেডিটাকে আমি এইদিকে রাখবো, তারপর চালিয়ে দেখবো যে এটা কেমন হচ্ছে। তার আগে আমি সাইজটা একটু ছোট করে নিব এরকম। তো একবার চালিয়ে দেখছি।
তো
প্রথমে আমি একটু সিন কেটে নিব, কলে কথা বলা অবধি থেকে আমি নেব। তো একটু কেটে নিলাম, সরি কাটাটা আমি আরও একবার দেখাচ্ছি। এই যে কিছু যদি আপনাদের ভুলভাল হয়ে যায় এখানে আন্ডুর একটা অপশান আছে, এই যে ব্যাক, এটাতে ক্লিক করবেন তাহলে আবারও চলে আসবে সেটা। তো আমি এটাতে একটু কোনখান থেকে কাটবো সেটা দেখে নিব এখান থেকে। তো এটা সিলেক্ট করব এবং এই যে কাচির একটা অপশান আছে ট্রিম অ্যান্ড স্প্লিট লেখা আছে, এটা ক্লিক করব এবং ট্রিম লেফট কেটে দিব, তাহলে লেফটের সাইডটা কেটে যাবে। তো কেটে গেল। তারপর এটাকে চেপে ধরবো, চেপে ধরার পর টেনে সামনের দিকে নিয়ে চলে আসবো। তাহলে প্রথম থেকেই দেখুন কথা
বলছে ফোনে। এটা হয়ে গেল। কিছুক্ষণ কথা বলার পর আরও একটা অ্যানিমেশন আমরা দিয়ে দিব।
তো এটাও একইভাবে আপনারা ক্রপ করে নেবেন। ক্রপ করার পর আবারও ক্রোমা কি এই অপশানে গিয়ে এটাকে ইনেবল করে দিবেন আর সাইজটা আগের মতো করে দিবেন। এই জন্য দেখুন দুটোই দেখা যাচ্ছে। তো এটা সিলেক্ট করবেন, সিলেক্ট করার পর এরকম করে সাইজটা এই মাপে করার চেষ্টা করবেন এবং একই জায়গায় রেখে দিবেন। দেখুন ছোট বড় হয়েছে কিনা, যদি একটু বড় মনে হয় তাহলে আবারও ছোট করে দিবেন। এবার ঠিকঠাক হয়েছে। তো দেখিয়ে দিচ্ছি,
এরকমভাবে হলো। তারপরে
এগুলো একইভাবে আমি নিয়ে নিচ্ছি, তারপর আবারও দেখাবো, নাহলে অনেক বড় হয়ে যাবে ভিডিওটা। তো এরপর দেখুন আমি এখানে ক্যারেক্টারগুলো নিয়ে নিয়েছি, ক্রপ করে ব্যাকগ্রাউন্ডও রিমুভ করে নিয়েছি। তো ক্যারেক্টারগুলোকে শুধু একই জায়গায় বসাতে হবে। তো এই ক্যারেক্টারটা দেখুন একটু বড় আছে, এই ক্যারেক্টারটা শুরু হয়ে গেছে এখান থেকে। তো আমি কি করব, এটাকে একটু রাইট ক্লিক করে দেবো, ক্রপে সরি সিজারে ক্লিক করব এবং এখানে ট্রিম রাইট করে দেবো, তাহলে এটা এখান থেকে শেষ হয়ে যাবে, এখান থেকে শেষ ওটা। তো এই লেডিটাকে আবার ওখানে বসাতে হবে। দেখুন তো এর কাছে নিয়ে যাব, একই সঙ্গে যেন দেখাই তবে ছোট বড় সাইজটা বোঝা যাবে। তো এই জন্য এটাকে একটু ছোট লাগছে, তো এভাবে বাড়িয়ে নিব এবং এটাকে একই জায়গায় এরকম দাঁড় করিয়ে দিব।
তারপরে
এটা চুপচাপ আছে। তো আবার একটা ক্যারেক্টার এখানে শুরু হয়েছে। তো আমি তারপরে এখান থেকে কেটে দেব। তো এর জন্য এটাকে আমি সিজারের অপশানে গিয়ে রাইট ক্লিক করে দিব। আর এই ক্যারেক্টারটাকে একটু কাছাকাছি একটু বাড়িয়ে রাখবেন, তবে দুটো ক্যারেক্টার একসঙ্গে দেখতে পাবেন, সাইজটা ঠিক করে নেওয়া হবে। তো এরপর এই ক্যারেক্টারটাকে সরিয়ে এখানে নিয়ে যেতে হবে এবং এর সাইজটাকে ছোট করে দিতে হবে একই জায়গায়। তো এরকমভাবে বসিয়ে দেখবেন সাইজটা ঠিকঠাক হলে। তো সাইজগুলো ঠিকঠাক হয়ে গেছে। এরপর এটাকেও রাইট ক্লিক করে দিব, এরকমভাবে কেটে নিলাম। তো আমি এখানে ভয়েস দেব। তো দেখুন যেই একবার এদিকে ঘুরে দেখবে, ঘুরে দেখার পর লেডিটাকে আমি কিন্তু এই দিকেই ঘুরিয়ে নিব, কেননা অন্য যে ক্যারেক্টার সেটা কিন্তু এই দিক দিয়ে আসবে ওই জন্য। তো আমি এই লেডিটাকে একদম এদিকে ঘুরিয়ে নেব, এর জন্য এটাকে সিলেক্ট করব। সিলেক্ট করার পরে আবার দেখুন এখানে একটা অপশন আছে ট্রান্সফর্ম, এই অপশনটা আমরা ক্লিক করব। ক্লিক করার পরে স্ক্রল করে নিচের দিকে যাব, একটা মিররের অপশন আছে, এটাতে ক্লিক করে দিব, তাহলে এদিকে ঘুরে যাবে। দেখুন ওইদিকে কথা বলছিল,
এবার কিন্তু ঘুরে এদিকে কথা বলছে। তো একইভাবে এগুলোকেও
ঘুরিয়ে নিব, কেননা প্রথমে ওইদিকে কথা বলার পর যখন অন্য একটা ক্যারেক্টার আসবে, তখন আমাদের এটা লেডিটা এদিকে ঘুরে যাবে। তো দেখুন আমি একবার চালিয়ে
দেখাচ্ছি। ঠিক আছে, আমি শেষে চালিয়ে দেখাবো।
তার আগে আমি যে জেন্টস ক্যারেক্টার আছে ওটাকে একইভাবে ইনপুট করব। তা এটাকে ইনপুট করা আর দেখাচ্ছি না, কেননা ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। তো জাস্ট আমি ক্যারেক্টারগুলো এরকমভাবে নেব, নেওয়ার পরে একবারে আপনারা এরকমভাবে নিয়ে নেবেন, তাহলে খাটনিটা একটু কম হবে। তো এরপর আমি এগুলো একইভাবে গ্রিন স্ক্রিন রিমুভ করব এবং ক্রপ করে নিব, তারপর আবার আপনাদেরকে দেখাবো। তো এরপর দেখুন ক্যারেক্টারগুলো আমি এখানে নিয়ে নিয়েছি এবং এখানে ক্রপিং, ব্যাকগ্রাউন্ড সব কিছু সরিয়ে ফেলেছি। তারপরে এটাকে সেট করতে হবে, তো প্রথমটা আমি সেট করব। প্রথমটা এভাবে সাইজ একটু ছোট করে নিয়ে এটাকে একদম এখানে নিয়ে চলে আসবো। এটা আঙুলের সাহায্যে আপনারা এরকমভাবে নিয়ে চলে আসবেন। তো এখান থেকে বের হবে, এর জন্য একটু এরকম গা ঘেঁষিয়ে দিব। তো এটা হচ্ছে হাঁটার ভিডিও। তো এটাকে অ্যানিমেশন দিতে হবে। তো অ্যানিমেশন দেওয়ার জন্য এটা সিলেক্ট করবেন এবং স্ক্রল করে একটু টেনে এদিকে নিয়ে গেলে, ভালো করে লক্ষ্য করুন, স্ক্রল করে যদি একটু টেনে এদিকে নিয়ে যান তাহলে এই যে লেফট সাইডে এই প্লাসের একটা আইকন আছে সার্কেলের মধ্যে, এইটাতে ক্লিক করতে হবে। এটা দেখতে পাবেন, এটাতে ক্লিক করতে হবে। ক্লিক করার পর এইভাবে লাস্ট অবধি, মানে এই যে লেয়ার, এটা লাস্ট অবধি নিয়ে এখানে ছেড়ে দিতে হবে। আর সেই সাথে এই ক্যারেক্টারটাকে আঙুল দিয়ে যতটা হাঁটানোর হাঁটাতে হবে, এখান অবধি করলাম। তো আপনারা ভালো করে লক্ষ্য করবেন, আমি আবারও একবার দেখিয়ে দিচ্ছি। এটা একবার প্লে করে।
তো এটা কিন্তু হেঁটে এত দূর অব্দি
গেল। তো আবারও এটাতে ওই একই অ্যানিমেশন দেব। তো যারা ভালো করে লক্ষ্য করেননি তারাও এখানে লক্ষ্য করবেন। দেখুন এটা সিলেক্ট করলাম, সিলেক্ট করার পর একই রকমভাবে এর সাইজটা এই ক্যারেক্টারের মতো করে নিতে হবে, এরকম করে দেওয়ার পর এটাও হাঁটার ভিডিও, তো এটাতেও অ্যানিমেশন দেব। তো অ্যানিমেশন দেওয়ার জন্য এটা আমি এত বড় রাখবো না, এটা এখান থেকে রাখবো। দেখবো এটা কখন আচ্ছা এটা চুপচাপ হাঁটছে, এটাতে কথা বলছে, কিন্তু কথা এখন বলে না। এখান থেকে কেটে বাদ দিয়ে দেব সামনের দিক, কেননা আমি কথা বলাটুকুই এখানে অ্যাড করতে চেয়েছি। তো এখানে এটা লাস্টে এটা নিয়ে আসবো, এটা তারপরে এর গা ঘেঁষিয়ে লাগাবো, ওই জন্য এই যে সেকেন্ড এটা এখনই কেটে ফেললাম, ওইটাকে এরকম করে নিয়ে এসে এখানে সেট করে দিব। তো আপনাদেরকে এগুলো একটু খিচিবিচি লাগতে পারে, এটা কোনো সমস্যা না। এগুলো যেরকমভাবে একটা কাটা হয় তারপরে যেটা জোড়া লাগানো হয়, এটা রাখার ব্যাপার, আপনারা বুঝতে পারবেন। তো এটার সঙ্গে দেখুন, এটার সঙ্গে এটা দাঁড়িয়ে গেল এবং এটা চলছে। তো ব্যাগটা দেখুন একটু কাটা যাচ্ছে, এটা বলেছিলাম আগেও, আমি একবার সিলেক্ট করে দেখিয়ে দিচ্ছি। এই যে ক্রপ করেছিলাম, একটু বেশি ক্রপ করা হয়ে গেছে এজন্য। তো এটা সিলেক্ট করব আর ক্রপিং অপশানে গিয়ে এটাকে একটু বড় করে দেবো, তাহলে ব্যাগটা আর কাটা যাবে না। তো দেখুন এই যে সেট হাঁটছেন কিন্তু এক জায়গায় হাঁটছে মনে হচ্ছে। তো এটাকে এটার মতো কিন্তু অ্যানিমেশন দিতে হবে। তো এটা সিলেক্ট করব, সিলেক্ট করার পরে স্ক্রল করে একটু নিয়ে যেতে হবে, তবে অপশানটা দেখাবে। এই দেখুন এটা একটু নিয়ে গেলে এই যে পাশের অপশানগুলো আছে এগুলো সব দেখাতে লাগবে। এই দেখুন, তো আমরা কি করব, এরকমভাবে একটু নিয়ে গিয়ে এই যে প্লাসের আইকনে ক্লিক করব। এখানে আগে চাবির অপশান ছিল, আগে আমার যারা ভিডিও দেখেছিলেন তারা চাবির অপশান পাচ্ছি না পাচ্ছি না করে আমাকে কমেন্টস করেছেন, আমি তাদের জন্য বলছি এটা চাবির অপশান হটিয়ে এরকম একটা আইকন করে দিয়েছে। তো এটা একবার টিক করে দেওয়ার পরে এরকমভাবে পুরোটাই নিয়ে চলে যেতে হবে লেয়ারটাকে। তারপরে এটাকে ধরে আপনি যতদূর নিয়ে যেতে চান এরকমভাবে নিয়ে যাবেন। এখানে ছেড়ে দিলাম। তো দেখুন
ঠিক আছে। তারপর দেখুন তৃতীয় নাম্বার
যে লেয়ার সেটা কিন্তু শুরু হয়ে গেছে। তো এটা একটু কেটে বাদ দিব, এটা কেটে না বাদ দিলেও এটাকে একটু কেটে বাদ দিব। এখান থেকে যেটা এটা শেষ আর এটা শুরু করতে হবে। তো এখান থেকে দেখুন একটু বেশি হচ্ছে, তো কাচের অপশানে গিয়ে লেফট কেটে দেব, হয়ে গেল। তো দুটো ক্যারেক্টারই যখন দেখাবে, মানে দুটো যখন ফটো দেখাবে তখন এইভাবে আপনারা সাইজটা ঠিক করে নেবেন। তাছাড়া সাইজ ঠিক করা একটু মুশকিল আছে।
এটাতে কোনো হাঁটার ভিডিও নেই, চুপচাপ দাঁড়িয়ে, তাই এটাকে আর অ্যানিমেশন দেবো না। তারপরে লেডিটা যেই কথা বলতে লাগবে, তো এখানে এই যে ক্যারেক্টারের অ্যানিমেশন এইটা আমি কেটে বাদ দিব, কেননা আমাদের এতটা দরকার, আমরা যতটা স্ক্রিন রেকর্ড করেছি অতটা নেবার দরকার নেই সবগুলো, তো কাহিনী অনুযায়ী নেবেন। এর জন্য দেখুন কাঁচির অপশানে গিয়ে আবার ক্লিক করে দিলাম, এটা কেটে বাদ দিলাম। কেটে বাদ দেওয়ার পর দেখুন লেডির ক্যারেক্টারটা এখানে চলে আসছে, কিন্তু জেন্টসের যে ক্যারেক্টার সেটা কিন্তু এখানে নেই, একটু সরে আছে, কেননা আমি এটা কেটে বাদ দিয়েছি বলে এইটা একটু দূরে হয়ে গেছে। তো এইটাকে টেনে এরকম করে নিয়ে আসবো, নিয়ে চলে আসলাম। আরও একটু নিয়ে আসতে হবে, তবে দুটো ক্যারেক্টার একসঙ্গে দেখাবে। তো দেখুন এর সাইজটাকে আমাদের ঠিক করতে হবে। এখানটায় চুপচাপ ছিল জেন্টসটা, তারপর এখানে কথা বলতে লেগেছে, কথা বলা অবধি থেকে যতদূর কথা বলা অবধি আছে এইটুকু রেখে দেবেন। তারপর এটা দেখুন লেডিটা কথা বলতে লেগেছে, তাহলে আর এটাকে বাড়িয়ে দরকার নেই, এটাকে এখান থেকে কেটে দিচ্ছি। আর এই ক্যারেক্টারটাকে একটু এখানে নিয়ে আসবো। তারপর দেখুন লেডির যেই কথা বলা হয়ে যাবে, লেডিটা চুপচাপ দাঁড়িয়ে থাকবে। এই দেখুন এটার পরে এটা শুরু হবে। তো দেখুন আবারও আমরা ক্যারেক্টারকে সাইজ ঠিক করে নেব। যাই হোক এখান থেকে নেওয়া হয়েছে। তো এটাকে একটু স্পিডটা একটু কম করে দিই, তাহলে এদের সমান হয়ে যাবে এখান থেকে। তো আমাদের সাইজ ঠিক করা সব কিছু হয়ে গেছে। দেখুন এবার ভয়েস দেব, তারপর লাস্টে আপনাদেরকে একবার শুনিয়ে দেখাবো।
ভয়েস রেকর্ড করার জন্য এখানে একটা মাইকের অপশন আছে, এটাতে ক্লিক করতে হবে এবং স্টার্ট অপশনটায় ক্লিক করতে হবে, তাহলে ভয়েস রেকর্ড হতে লাগবে।
হ্যাঁ মা বলো, তোমার জামাই তো এখন বাড়িতে নেই, একটু বাজারে গেছে। কই গো গিন্নি, কোথায় তুমি? দেখো তোমার জন্য কি এনেছি। কি এমন এনেছো যে এত জোরে জোরে চেঁচাচ্ছ? কখনো তো ভালো জিনিস আনো না আমার জন্য। অত দূর থেকে এই ব্যাগটা নিয়ে আসলাম আর তুমি কিনা বলো ভালো না। কিছুই আনবো না তোমার জন্য। আনতে হবে না, আমার চাই না ওসব তোমার থেকে।
রেকর্ডিং হয়ে গেলে স্টপ করে দেবেন। তো এরপরে
আমার ভয়েস দেওয়া হয়ে গেছে। এরপর আমি আপনাদেরকে ভয়েসটা চেঞ্জ করে দেখাবো। তো এর জন্য প্রথমে ভয়েসটাকে কাট করে নিতে হবে, যেহেতু পুরো ভয়েসটাই আমি দিয়েছি, মানে এটা লেডিজের ভয়েস আছে, তো জেন্টসের ভয়েস করতে হবে।
হ্যাঁ মা বলো, তোমার জামাই তো এখন বাড়িতে নেই, একটু বাজারে গেছে।
তো এইখানে আমি কাট লাগাবো।
তো এটা সিলেক্ট করার পর ক্যাচির অপশনে গিয়ে স্প্লিট করে দেবো। এটা কাট হয়ে গেল, এটা লেডিজের ভয়েস থাকবে। তারপরে
কই গো গিন্নি, কোথায় তুমি? দেখো তোমার জন্য কি এনেছি।
তো এইখানে আবারও একটা কাট লাগাবো।
কি এমন এনেছো যে অত জোরে জোরে চেঁচাচ্ছ? কখনো তো ভালো জিনিস আনো না আমার জন্য।
তো আবার এখানে একটা কাট লাগাবো।
অত দূর থেকে এই ব্যাগটা নিয়ে আসলাম আর তুমি বলছো ভালো না, কিছুই আনবো না তোমার জন্য।
এখানটায়
এখানে একটা কাট লাগাবো।
হ্যাঁ মা বলো, তোমার জামাই তো এখন বাড়িতে নেই, একটু বাজারে গেছে।
তো এটা
যে লেডিজের ভয়েসই থাকবে, জেন্টসের ভয়েসটাকে, লেডিজের ভয়েসটা যদি আরও একটু পাতলা করতে চান তো সিলেক্ট করবেন, তারপর মিক্সার অপশানে গিয়ে এরকম করে দিবেন, তাহলে এটা একদম লেডিজ মনে হবে।
হ্যাঁ মা বলো, তোমার জামাই তো এখন বাড়িতে নেই, একটু বাজারে গেছে।
ভয়েসটা চেঞ্জ হয়ে গেল। তারপর এখানে জেন্টসের ভয়েসটা
সিলেক্ট করব এবং এখানে দেখুন ভয়েস চেঞ্জার এই অপশানে ক্লিক করব। ক্লিক করার পর এখানে ম্যান করে দেব।
কই গো গিন্নি, কোথায় তুমি? দেখো তোমার জন্য কি এনেছি।
এটা হলো। আবারও এটা লেডিজের ভয়েস,
কি এমন এনেছো যে অত
এটাকে মিক্সার
অপশানে গিয়ে একটু পিচ করে দেব, তাহলে
কি এমন এনেছো যে অত জোরে জোরে চেঁচাচ্ছ? কখনো তো ভালো জিনিস আনো না আমার জন্য। অত দূর থেকে এই
অত দূর থেকে এই ব্যাগটা নিয়ে আসলাম আর তুমি বলছো ভালো না, কিছুই আনবো না তোমার জন্য।
আনতে হবে, আনতে হবে না, আমার চাই না ওসব তোমার থেকে।
ভয়েস দেওয়া কমপ্লিট হয়ে গেছে। এরপর আরও দুটো কাজ আছে, যেটা হলো একটা মিউজিক অ্যাড করা, ব্যাকগ্রাউন্ড মিউজিক। তো এর জন্য আমরা এই অডিও অপশানে ক্লিক করব। ক্লিক করার পর এখানে ফোল্ডারে যাব এবং এখান থেকে আমি হোয়াটসঅ্যাপে নিয়েছিলাম অডিওটা, আমি এই অডিওটা
অ্যাড করব। তো এটা অ্যাড করার জন্য প্লাসের আইকনে ক্লিক করব,
তাহলে এটা অ্যাড হয়ে যাবে।
তো এরপর পাখির একটা সিন ছিল, যে পাখিগুলো উড়ে যাচ্ছে, সেই সিনটা আমি এখানে লাগিয়ে নেব। এই জন্য লেয়ার অপশানে ক্লিক করব। আমি আপাতত ডাউনলোড করেছিলাম, আমি সেটাই এখানে অ্যাড করব। তো এটাকে প্রথমে আমরা সিলেক্ট করব, তারপরে ক্রোমা কি অপশানে গিয়ে এর গ্রিন স্ক্রিনটা রিমুভ করে নিব। তো অনেকটা বড় আছে, এটাকে ছোট করব, একটু ক্রপ করে নিব। তো এটাকে আমরা নিয়ে গিয়ে এখানে রেখে দেব। তো এইরকম করে এটা অ্যানিমেশন দিতে হবে। তো এই প্লাসের আইকনে ক্লিক করে এটা পুরোটা এরকম করে নিয়ে চলে যেতে হবে, আর এটাকেও টেনে একদম ওই পার করে দিতে হবে।
তো দেখুন ভিডিওটা পুরোটাই চালিয়ে দেখাচ্ছি।
হ্যাঁ মা বলো, তোমার জামাই তো এখন বাড়িতে নেই, একটু বাজারে গেছে।
কই গো গিন্নি, কোথায় তুমি? দেখো তোমার জন্য কি এনেছি।
কি এমন এনেছো যে অত জোরে জোরে চেঁচাচ্ছ? কখনো তো ভালো জিনিস আনো না আমার।
তো ব্যাকগ্রাউন্ড মিউজিকটা একটু সাউন্ড
বেশি লাগছে ভয়েসের থেকে, তো এটা একটু সাউন্ড এরকম করে কমিয়ে দিব।
জিনিস আনো না আমার জন্য।
অত দূর থেকে এই ব্যাগটা নিয়ে আসলাম আর তুমি বলছো ভালো না, কিছুই আনবো না তোমার জন্য।
আনতে হবে না, আমার চাই না ওসব তোমার থেকে।
তো আশা করি ভিডিওটি আপনারা বুঝতে পেরেছেন। আর কোথাও যদি বুঝতে না পারেন আমাকে কমেন্ট করবেন, আমি রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। স্ক্রিন রেকর্ডারের জন্য সাউন্ডের একটু প্রবলেম হয়েছে, তো নেক্সট ভিডিওতে সেই প্রবলেমটা সলভ করার চেষ্টা করব। আর ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এই ধরনের কার্টুন।